মেডিকেল কলেজে ফার্স্ট পুরস্কার সুদীপার হাতে তুলে দিতে গেল চারু, আর তারপরে সুদীপাকে দেখে চমকে উঠলো চারু। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে তাই ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটাই টেনে দিতে থাকুন। সুদীপাকে মেডিকেল কলেজে ভর্তি করে দিয়েছে আদিত্য। আর এদিকে আদিত্য আর সুদীপা মিলে দুজনে গেছে মন্দিরে, সেখানে গাঁটছড়া খুলতে। আর তারপরে গাঁটছড়া খুলে আসার পর যখন রূপা দেখতে পেয়ে যায় সুদীপাকে, তখনই মা মা বলে চিৎকার করতে থাকে এবং সুদীপার পেছন পেছন ছুটতে থাকে। তারপরে তো সুদীপা আর আদিত্য চলে আসে পরমাদের বাড়িতে। আর এদিকে পরমার মা পর মুখ থেকে, এমনকি পরমার মুখ থেকে সমস্ত সত্য জানতে পেরে গেছে অভ্র। তাই তো অভ্র প্রচন্ড পরিমাণে রেগে যায় আর পরমাকে বলতে থাকে, তুমি উচিত শিক্ষা পাবে পরমা, তুমি আমাকে ঠকিয়েছো, এমনকি একসাথে অনেকগুলো জীবন তুমি নষ্ট করেছো, সেজন্য তোমাকে আমি না দেবো ডিভোর্স আর না নিয়ে যাবো চৌধুরীর বাড়িতে, তুমি এইখানেই থাকবে আর তুমি কষ্ট পাবে, আমার ভালোবাসা তুমি কোনোদিনও পাবে না। পরমা কান্নাকাটি করে থাকলে ঠিক সেই সময় সেখানে আদিত্য আসে। আদিত্য এসে পদে অভ্রকে বোঝানোর চেষ্টা করে অভ্র কোনো মতে বুঝতে চায় না আদিত্যর কথা। আদিত্য বলে, আমি তোদের ভালোর জন্যই বিয়ে করেছি সুদীপাকে। তখনই সুদীপা ভুল বোঝে পরমাকে আর বলে, আপনি আমার স্বপ্ন পূরণ করতে এবং আমার বাবার কথা শুনে আমাকে বিয়ে করেননি, আপনি বিয়ে করেন শুধুমাত্র আপনার সুবিধার জন্য। এবারে তো পরমা সুদীপা, আদিত্য এবং অভ্রর মধ্যে কথা কথাই কথাই হতে থাকে। অভ্র সেখান থেকে রাগান্বিত হয়ে চলে গেলে পরমাকে সবাই দোষ দেয় এবং পরমা সেখান থেকে রাগান্বিত হয়ে চলে গেলে তখনই পরমা খুব স্পিডে গাড়ি চালাতে থাকে। সুদীপা পেছন পেছন ছুটতে থাকে পরমার। আর তারপরে তো কোনো মতেই কিন্তু রাগের বসে গাড়ি সামালতে পারে না পরমা। সামনে রূপা এলে রূপাকে ধাক্কা দিয়ে দিতে গেলে তখনই সেই মুহূর্তে সুদীপা এসে বাঁচিয়ে নেয় রূপাকে। আর তারপরে রূপার মাথায় আঘাত লেগে যায় একটা পাথরের মাঝে। তারপরে পরমা তাড়াতাড়ি গাড়ি থেকে নামে, গাড়ি থেকে নেমে দেখে খুব মাথায় আঘাত লেগেছে এবং সেই মহিলা, যে মহিলা কিনা তাদের বাড়িতে কাঙ্গালি ভোজনে গিয়ে সুদীপাকে বারবার করে মা বাবা বলে ডেকেছে। তারপরে তো সেখানে সুদীপা বলে তাড়াতাড়ি একে হসপিটালে নিয়ে যেতে হবে। আদিত্য এলে পরমাকে আবার দোষারোপ করলে সুদীপা বলে, এখন পরমাকে দোষ দেওয়ার কোনো দোষ দরকার নেই, এখন এই মানুষটাকে আমাদের বাঁচাতে হবে। তারপরে তো সুদীপা আর পরমা আদিত্য মিলে সেই রূপাকে নিয়ে চলে যায় হসপিটালে। আর সেখানে ডক্টর বলে ওনাকে এখন বাড়িতে নিয়ে গেলে সেবা শুশ্রূষা করতে হবে। তখনই পরমা বলে, হ্যাঁ আমি নিয়ে যাব, ওনাকে আমাদের বাড়িতে নিয়ে যাব, তাছাড়া তো অভ্র আমাকে এখন চৌধুরীর বাড়িতে নিয়ে যাবে না, আমি এখন ওনাকে আমাদের বাড়িতে নিয়ে যাব আর তারপর আমি ওনাকে সেবা যত্ন করবো, কারণ ওনাকে ধাক্কা মেরেছি আমি, তাই ওনাকে সুস্থ করার দায়ও আমার। তখনই সুদীপা বলে, হ্যাঁ হ্যাঁ পরমা তুমি এটা ঠিক বলেছ। পরমা বলে, সুদীপা তোমার তো কোথাও ঢাকার জায়গা নেই, তাই আমিও আমি ওই মহিলাকে আমার বাড়িতে রাখতে চাই আর তারপর ওনার যত্ন করতে চাই। সুদীপা পরমা সবাই মিলে রাজি হয়ে যায়, এমনকি আদিত্যও রাজি হয়ে যায়। তারপরে তো পরমা রূপাকে নিয়ে চলে যায় তাদের বাড়িতে। এদিকে মেডিকেল কলেজে ডাকা হয় সুদীপাকে আর বলে একটা নবীনবরণ পুরস্কারের জন্য একটা আয়োজন করা হয়েছে, তাই আপনাদের ফ্যামিলির সবাই আসতে পারে। সুদীপা বলে, আমার ফ্যামিলির কেউ নেই, তাই আমি একাই আসবো। তখনই শিক্ষক মশাই বলে, হ্যাঁ আর তাছাড়া তোমাকে একটা পুরস্কার দেওয়া হবে, তুমি বাংলার মধ্যে এত টপার হয়েছ, তোমাকে একটা পুরস্কার তো পাওয়ার যোগ্যই তুমি। তারপরে সুদীপাকে বারবার করে রিকোয়েস্ট করে আসার জন্য সেই পুরস্কার মঞ্চে। অন্যদিকে তো আদিত্য বলে, ওনার বাড়িতে কি বলছে নেই, আমি ওনার হাজবেন্ড, তাই আমি ওনার সাথে আসবো। সুদীপা আদিত্যকে বারণ করলেও আদিত্য কোনো মতেই শোনে না সুদীপার কথা। তারপর তো সেই পুরস্কারের দিনে সুদীপাকে নিয়ে আদিত্য চলে আসে পুরস্কার মঞ্চে। সেখানে তো সবাই মিলে একের পর এক পুরস্কার পায়। আর সেই অনুষ্ঠানে হাজির ছিল চারু। চারু তো সেই অনুষ্ঠানে ডক্টরি অনুষ্ঠানে হাজির থাকার কারণে চারুকে পুরস্কার বিতরণের কথা দেওয়া হয়। অন্যদিকে তো চারু সবাইকে পুরস্কার বিতরণ করে, কিন্তু দীপ সুদীপা তো চিনে না চারুকে, তাই সুদীপাও কোনো কিছু মাইন্ড করে না। তারপর যখন সুদীপাকে মঞ্চে আসার জন্য ডাকা হয়, তারপরে তো চারুকেও পুরস্কার বিতরণের জন্য ডাকা হয়। তারপরে যখন সুদীপাকে নিজের হাতে তুলে দেবে পুরস্কারটি, তখন তো চারু সুদীপাকে দেখে অবাক হয়ে যায়, বলে এ কি, এ তো হুবহু দীপা, হুবহু দীপা, এ এ কে করে হতে পারে? তাহলে কি এই মেয়ের সাথেই দীপারও কোনো যুক্ত সংযুক্ত রয়েছে? না না, আমি কোনো কিছু বুঝতে পারছি না, এই মেয়েকে আমাকে জিজ্ঞাসা করতে হবে। তারপরে তো সবার সামনে সুদীপাকে পুরস্কারটা দিয়ে দেয় চারু, আর তারপরেও সুদীপা কোনো কিছুই বুঝতে পারে না। চারু মাথায় একটা টেনশন লেগে থাকে, এটা কি করে হতে পারে, কি করে সম্ভব? আর যখনই চারু সুদীপাকে জিজ্ঞাসা করতে যাবে, ঠিক সেই সময় সুদীপা সেখান থেকে চলে যায়। চারুও ফলো করে যায় সুদীপাকে আর বলে, না না, আমাকে জানতেই হবে দীপার মতো দেখতে এই মেয়েকে। তারপরে তো সুদীপাও চারুও চলে যায় সুদীপাকে ফলো করে সুদীপার কাছে। তাহলে বন্ধুরা, এবার কি তাহলে চৌধুরী বাড়িতে গিয়ে চারু সমস্ত সত্যি বলে দেবে যে চারু চারু দীপার মতোই দেখতে এই সুদীপা? তাহলে কি তার পরিচয় রয়েছে কোনো একটা? কি হতে চলেছে বন্ধুরা? তাহলে কি এবার চারুর কাছ থেকে সমস্ত সত্যি জানতে পেরে যাবে সুদীপা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।